মনে রাখো বাপ, আমার একটা শেষ কথা মনে রাখো, আর কোনোদিন যদি বলতে নাও পারি, আমি বলে গেলাম দোস্ত আমার, সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে, ইমাম মাহদি আসবে, দাজ্জাল বের হবে, আর আল্লাহ পাকের ফায়সালা এটা, রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী এটা, মাহাদির বিজয় হবে, ঈসা নবী আসমান থেকে নামবে, দাজ্জালকে হত্যা করবে, ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকেও গাছের আড়াল থেকে, পাথরের আড়াল থেকে টাইনা বাইর করেও হত্যা করা হবে। মুসলমানের খেলাফত, ইমানের পতাকা সারা বিশ্বময় উড়বে। কিন্তু দেখার বিষয় হলো মালিক সেই কাফেলায় তোমাকে নিবে কিনা। আমি এটা প্রতিদিন বলি, আল্লাহ বলে দিছে বন্ধু, কালেমার দাওয়াত মক্কার জমিনে ঘুরে ঘুরে দেন, আর যে কয়জন ইসলামের জন্য, সাহাবী হওয়ার জন্য, বিশ্বময় ইমানের প্রচার প্রসারের জন্য লোক লাগবে যে কয়জন, এটা আমি নিমু, আমনে দাওয়াত দেন। এই জন্য মালিক বলছে আবু বকর এদিকে, আবু জাহেল ওদিকে, বুঝেন না হিসাব। আল্লাহ বলছে ওমর এদার এদার এদিকে, আবু লাহাব সব ওদিকে। হ্যাঁ, অত একই বংশের, আবু বকর যেই বংশের, আবু জাহেল ওই বংশের, নাকি কোরাইশ কিনা বলে? কোরাইশ। এজন্য দোস্ত, ইসলামের বিজয়ের জন্য, হকের বিজয়ের জন্য, মাহাদির বিজয়ের জন্য যে পরিমাণ যুবক ইমানদার লাগবে মালিকের জন্য, আল্লাহ যা পরিমাণ যুবক নিবে সেটা তো তিনি নিবে নেই, দোয়া করো তোমারে যেন নেয়, নাই তো আল্লাহ নারাজ হইলে আল্লাহ বলে যাহ না ফরমান, তুই নারী দেখ, তুই ছবি দেখ, তুই চুলের ফ্যাশন করতে থেক, তুই উলঙ্গ ছবি দেখ, তুই আমারে বহুদিন হয় সেজদা দেস না নাফরমান, আজকে 365 দিনে আমি কোনোদিন দেখি নাই তুই আমারে ফজরের নামাজের একদিন কোনোদিন সেজদা দিলি না, যা বেঈমান, তোরে আমি নেব না, যা ভাত খা, যা বেটা যা, খানা আমি জানোয়ারেরও খাবাই বেটা যা। নওজোয়ান তোমরা পারবা, তোমরা হিম্মত করলে আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উঠবে, তোমরা হিম্মত করলে কুত্তারা হেরে যাবে, ইসকনের গুন্ডারাও হেরে যাবে, মুসলমানের বাংলাদেশে ইমানের পতাকা উড়বেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই দোস্ত। মনে রাখো বাপ, আমার একটা শেষ কথা মনে রাখো, আর কোনোদিন যদি বলতে নাও পারি, আমি বলে গেলাম দোস্ত আমার, সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে, ইমাম মাহদি আসবে, দাজ্জাল বের হবে, আর আল্লাহ পাকের ফায়সালা এটা, রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী এটা, মাহাদির বিজয় হবে, ঈসা নবী আসমান থেকে নামবে, দাজ্জালকে হত্যা করবে, ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকেও গাছের আড়াল থেকে, পাথরের আড়াল থেকে টাইনা বাইর করেও হত্যা করা হবে। মুসলমানের খেলাফত, ইমানের পতাকা সারা বিশ্বময় উড়বে। কিন্তু দেখার বিষয় হলো মালিক সেই কাফেলায় তোমাকে নিবে কিনা।
আমি এটা প্রতিদিন বলি, আল্লাহ বলে দিছে, বন্ধু কালেমার দাওয়াত মক্কার জমিনে ঘুরে ঘুরে দেন, আর যে কয়জন ইসলামের জন্য সাহাবী হওয়ার জন্য বিশ্বময় ইমানের প্রচার প্রসারের জন্য লোক লাগবে যে কয়জন, এটা আমি নিমু, আমনে দাওয়াত দেন। এই জন্য মালিক বলছে আবু বকর এদিকে, আবু জাহেল ওদিকে, বুঝেন না হিসাব। আল্লাহ বলছে ওমর এদার এদার এদিকে, আবু লাহাব সব ওদিকে। হ্যাঁ, অত একই বংশের, আবু বকর যেই বংশের, আবু জাহেল ওই বংশের, নাকি কোরাইশ কিনা বলে? কোরাইশ। এজন্য দোস্ত, ইসলামের বিজয়ের জন্য, হকের বিজয়ের জন্য, মাহাদির বিজয়ের জন্য যে পরিমাণ যুবক ইমানদার লাগবে মালিকের জন্য, আল্লাহ যা পরিমাণ যুবক নিবে সেটা তো তিনি নিবে নেই, দোয়া করো তোমারে যেন নেয়, নাই তো আল্লাহ নারাজ হইলে আল্লাহ বলে যাহ না ফরমান, তুই নারী দেখ, তুই ছবি দেখ, তুই চুলের ফ্যাশন করতে থেক, তুই উলঙ্গ ছবি দেখ, তুই আমারে বহুদিন হয় সেজদা দেস না নাফরমান, আজকে 365 দিনে আমি কোনোদিন দেখি নাই তুই আমারে ফজরের নামাজের একদিন কোনোদিন সেজদা দিলি না, যা বেঈমান তোরে আমি নেব না, যা। এবার আল্লাহ বলেন, অতএব আমার সন্তুষ্টি কার উপরে আমি রাজি, কার উপরে আমি সন্তুষ্ট, কাকে আমি কল্যাণের পথে চালাচ্ছি, কাকে আমি কামিয়াবির উপরে রাখছি, কে কল্যাণের পথে অগ্রগামী। আল্লাহ বলেন চারটি গুণ যার মধ্যে আছে। কয়টি গুণ বলেন না, কয়টা? এক, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নাম্বার, কলিজায়, অন্তরে, এই বুকে, এই সিনার ভিতরে সদা সর্বদা যার আল্লাহর ভয় বিরাজমান, আল্লাহ বলেন আমি তাকে সন্তুষ্টির পথেই পরিচালিত করছি। কলিজা ভরা যার মালিকের ভয়, কার ভয়? দিলে যার কার ভয়? আল্লাহ। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ বলেন আমার এই আয়াত সমূহ, আমার এই কালাম, আমার এই কোরআন, আর এই কোরআনের ব্যাখ্যা হিসাবে আমার বন্ধুর হাদিস সুন্নাহ, এগুলোর উপরে পূর্ণ যে বিশ্বাসী, পূর্ণ পালনে আগ্রহী, আমার হুকুম, আমার আদেশ, আমার নিষেধ, আমার কালাম, আমার আয়াত, আমার কোরআন, আমার শরীয়ত, আমার বিধান, এর প্রতি পূর্ণ বিশ্বাস যে রাখে, পূর্ণ আমলে যে সদা সর্বদা প্রচেষ্টারত, মনে রেখো আমি তাকে সন্তুষ্টির পথে, আমি তাকে কল্যাণের পথে, আমি তাকে খায়েরের পথে, আমি তাকে জান্নাতের পথেই চালাচ্ছি। কয়টা হলো? তিন। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন।
আল্লাহ বলে জীবনের কোনো বেলায়, কোনো বিষয়ে, কোনো আচরণে, কোনো উচ্চারণে, কোনো বিশ্বাসে, কোনো কিছুতে যে এক জাররা শিরিক করে না, না উলুহিয়াতের মধ্যে শিরিক করে, না রুবুবিয়াতের মধ্যে শিরিক করে, না জাত ও সিফাতের মধ্যে শিরিক করে, না ইবাদতের লৌকিকতার মধ্যে শিরিক করে, কোনো কিছুতে এক কথা যার মধ্যে শিরিক নাই, শিরিক মুক্ত যার জীবন, সে আমার সন্তুষ্টির উপরে পরিচালিত জীবন। কয়টা হলো? এক, কলিজা যার কার ভয়ে কম্পমান। দুই, সর্বদাই যে মেনে চলে কার বিধান। তিন, যে করে না কোনো অবস্থাতেই কি শিরক। সুবহানাল্লাহ। চার, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহ বলেন আমার বান্দাকে যা কিছু দিছি, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, অর্থ, সম্পদ, স্ত্রী, সন্তান, সম্মান, মর্যাদা, সুনাম, সুখ্যাতি, আয়, রোজগার, যা দিলাম, এক কথায় আমি তাকে সে সবটাই আমি আল্লাহর পথে ব্যয় করে, আমার হক তাও আদায় করে, বান্দার হক তাও আদায় করে, নিজেও সেজদা করে, স্ত্রীকেও সেজদার উপরে রাখে, ছেলে মেয়েকেও সেজদার উপরে রাখতে চেষ্টা করে, নিজেও হালাল খায়, ঘরওয়ালাদেরকেও হালালের উপরে রাখে। অর্থাৎ সব কিছুতে নিজেও দান করে, সাদাকা করে, সম্পদ খরচ করে। এইভাবে আল্লাহ বলছেন যা তাকে দেওয়া হয়েছে আমি আল্লাহর পক্ষ থেকে, তার থেকে সে আমার নির্দেশনা মতেই ব্যবহার করে, খরচ করে, প্রয়োগ করে। আল্লাহ বলেন সে আমার সন্তুষ্টির পথেই আছে। অকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। এটা সাংঘাতিক কথা। আল্লাহ বলেন এই চারটি গুণ যার মধ্যে পূর্ণ মাত্রায় আছে, এক, যার কলিজায় কার ভয়, দুই, যে মেনে নেয় সকল আল্লাহর সকল কি বিধান, তিন, যে করে না শিরক, যে ব্যয় করে সব কিছু আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছে সব কিছু কার পন্থায়, আল্লাহর নির্দেশিত পন্থায়। এই সব ঠিকঠাক মতো ওযু, নামাজ, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, হালাল হারাম মেনে চলা, পুরাটা জীবন আল্লাহর হুকুমের উপরে রসুলের তরিকায় চলার পরেও আল্লাহ বলেন ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। সব সময় সেই বান্দা ভয়ে ভয়ে থাকে, ভয়ে ভয়ে থাকে, আমারে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আমারে হাসরের ময়দানে ফিরতে হবে, মহান মালিকের সামনে যেতে হবে। হায়, না জানি তিনি কবুল করে কিনা, তিনি গ্রহণ করে কিনা, আমার সেজদা, আমার জিকির, আমার বন্দেগী, আমার ইবাদত যদি আল্লাহ ছুড়ে মারে তাহলে তো আমার আর মুক্তি হবে।
অহংকার করে না, অহংকার করে, বরং ইবাদত আমল করিয়াও আবার কি করে? ভয়ে ভয়ে থাকে, ভয়ে ভয়ে, অহংকার করে না। তাহাজ্জুদ তো পড়ি আজকে 15-20 দিন, আর তো মনে হয় না কেউ পড়ে না, আর কেউ পড়ে না। আমনে শেষ বায়েজিদ বোস্তামি পৃথিবীতে যাইতে আছেন, আমনে মারা গেলে আর পৃথিবীতে আল্লাহর ওলির অভাবে পৃথিবী শেষ। হ্যাঁ ওটা বাপসা সাধুয়ানে বইয়া কয় না কি কমু আর নাই ভালো মানুষ আসলে ওনার নাই, ও হ্যাঁ ওটা বিড়ি খায়, ডাকাত, বিড়ি খাও, বইয়া বইয়া নর্তকীর নাচ দেখো, হ্যাঁ গপ মারো, কথা বললে গালি দাও, এবারে কয় ভালো মানুষ নাই। কি ধরনের ভালো মানুষ? আমাদের মতো এ বিড়ি খাই না, এই তো আপনার লগের গুণে বিড়ি খায় নাই কই, কথা বলেন না। এমন যদি হইতো আজ বিড়ি খাই নাও তো আল্লাহর রহমতে অনার নাই, আছে না তো তো ভালো মানুষ নাই কি আবার? আপনি যেই হওয়াদের এই হওয়াদের তো আছেই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাহলে কয়টা হলো? চারটা। আবারও মনে করেন, যার হৃদয় আল্লাহর ভয়ে কম্পিত, দুই আল্লাহর বিধান আল্লাহর আয়াত যে সর্বদাই মেনে নিচ্ছে, তিন যে কোনো অবস্থাতেই শিরিক করে না, চার তাকে আল্লাহ যা দিছে তা সে আল্লাহর পথেই কি করে? ব্যয় করে, খরচ করে। আর এই সব কিছু করেও তার অন্তর ভয়ে ভয়ে থাকে যে আল্লাহর কাছে আমাকে ফিরতে হবে, আমারে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, যদি আল্লাহ গ্রহণ করে, যদি আল্লাহ গ্রহণ করে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে বান্দা যখন নিজের আমলনামা আল্লাহর সামনে দাঁড় করাবে, আল আরাজু ফাকাত, সহজ হিসাব মানে কি? আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, এটার অর্থ কি? তো নবীজি বলছে বান্দা আল্লাহর সামনে নিজের আমলনামা নিয়ে দাঁড়াবে শুধু, আর এটা হাতে রাখলে আল্লাহ তাআলা শুধু তাকিয়ে বলবে ঠিক আছে, ওকে, আগে বাড়ো। এ আল্লাহ আরাজু ফাকাত মানে শুধু আল্লাহর সামনে তুলে ধরবে, মানে দাঁড় করাবে, আর আল্লাহ বলবে ওকে, আগে বাড়ো। রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোদার কসম সেই কেবল জান্নাতি হবে। আর যদি একটা বারের জন্য আল্লাহ একজন বান্দাকে যদি বলে কিফ, থামো, একটা পৃষ্ঠা উল্টাও, রসুল বলছেন নিশ্চিত সে জাহান্নামী হবে। মান নুকিশা উযযিবা, যারই হিসাব নিবে আল্লাহ তারই আযাব দিবে। ওই শেষ। যদি বলে শুধু কি উল্টাও, কয় পৃষ্ঠা? এক পৃষ্ঠা উল্টাও তো দেখি, সে শেষ, ওই মার্ডার। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য নবী নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান নাসীরা। এই শেষ কথা হলো, আল্লাহ বলেন এই চারটি গুণ যাদের মধ্যে আছে এবং ভয়ে ভয়ে থাকে, আখিরাতের ফিকিরে থাকে, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, তারাই হচ্ছে কল্যাণের দিকে দ্রুত গতিতে ধাবমান, অহুম লাহা সাবিকুন, আর তারাই জান্নাতের পথে অগ্রগামী। হাসরের ময়দানে দেখবা তারা জান্নাতের দুয়ারে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। এবার শেষ কথা হইল, কোন বান্দা যদি মহব্বত করে বলে আল্লাহ ঠিক আছে আমি মানব, আমি আখিরাত মানব, আমি গুনাহ ছেড়ে দিব, আমি আপনার কথা মেনে নিব, আপনার হুকুম পালন করব, কিন্তু আমি যে দুর্বল মানুষ, সাধারণ মানুষ, আল্লাহ আমি পারবো নি, আমি কুলাইতার মনি। তা আল্লাহ বলে ঘাবড়াইও না বান্দা, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি কারো উপরে তার সাধ্যের অতিরিক্ত কোনো বিধান চাপাইয়া দেই নাই। তুমি দুর্বল না সবল, তুমি সুস্থ না অসুস্থ, তুমি দাঁড়াইতারো না না বইতারো না, তুমি চোখে দেখো না, কানে দেখো না, কানে শুনো না, তোমার সম্পদ নাই, আমি কি জানি না? কথা বলে না। কার কি আছে, কার কি নাই, কার কোন যোগ্যতা আছে, কোন যোগ্যতা নাই, এটা মালিক জানে না? কখন থেকে জানে? আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তার সৃষ্টির তাকদীর লিখে রাখছেন। আল্লাহর সিদ্ধান্তের আলোকে তো আপনার ব্যারাম হয়, আল্লাহর সিদ্ধান্তের আলোকে তো আপনার সুস্থতা হয়, তো আল্লাহ জানবে না কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবে আছে তাফসিরে, ইন্তেকালের পূর্বে উনি অসুস্থ হয়েছিলেন আবু বকর সিদ্দিক। তো সাহাবারা বললেন, হাল নাদউ লাকা তাবিবান, হে নবীর সাহাবী আমিরুল মুমিনিন, আমরা আপনার জন্য একজন ডাক্তার ডাকি। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলছে, আত-তাবিবু কাদ রাআনি, ডাক্তার সাহেব তো আমারে দেখছে, ডাক্তার আমারে দেখছে, তো কারে ডাকবা তোমরা? সাহাবীরা বললেন, ক্বালু ফামা ক্বালা, সাহাবারা বললেন তাহলে ডাক্তার কি বললেন? মানুষে কয় না তো, আচ্ছা ডাক্তার তো দেখছে মাশাআল্লাহ, তো কি কইল? হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নী ফাআলুল লিমা উরিদ, ডাক্তার সাহেব আমারে বলছে আবু বকর, আমি সেই মালিক যে মালিক যা ইচ্ছা তাই করতে পারি, আমি চাইলে হায়াত দেব, আমি চাইলে মৃত্যু দেব, ঘাবড়াইবার কিছু নেই। কে সেই ডাক্তার? কে? এজন্য আল্লাহ বলছে বান্দা, সাধ্যের অতিরিক্ত আমি কিছু চাপিয়ে দেই নাই। দাঁড়াইয়া নামাজ পড়তে পারবা না তো বসে পড়ো, বসে পড়তে পারবে না তো শুয়ে পড়ো। আমি প্রত্যেক মাজুরি, প্রত্যেক অক্ষমতা, দুর্বলতার অবস্থার বিধান আলাদা আমার বন্ধুর মাধ্যমে বলে রাখছি।
কথা বলে না, আছে কি না বলেন না কেন? তাইলে সমস্যা কোথায়? কি সমস্যা? কোনো সমস্যা নেই, তুমি পারবা বান্দা। এই জন্য নওজোয়ান সাথী, তুমি হিম্মত করো, এতদিন গুনাহ করতে পারছো, এবার ইনশাআল্লাহ তুমি নেকিও করতে পারবা ইনশাআল্লাহ। বলো নওজোয়ান ইনশাআল্লাহ। 30 বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও, হাত উঠাও ভাই। 30 বছরের নিচে যাদের বয়স, হাত তোলো, বলো ইনশাআল্লাহ। বলো ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ, নারী দেখবো না, হারাম ছবি দেখবো না, বলো না বাপ ইনশাআল্লাহ। মনে রাখো বাপ, আমার একটা শেষ কথা মনে রাখো, আর কোনোদিন যদি বলতে নাও পারি, আমি বলে গেলাম দোস্ত আমার, সারা পৃথিবীময় কালেমার পতাকা উড়বে, ইমাম মাহদি আসবে, দাজ্জাল বের হবে, আর আল্লাহ পাকের ফায়সালা এটা, রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী এটা, মাহাদির বিজয় হবে, ঈসা নবী আসমান থেকে নামবে, দাজ্জালকে হত্যা করবে, ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকেও গাছের আড়াল থেকে, পাথরের আড়াল থেকে টাইনা বাইর করেও হত্যা করা হবে। মুসলমানের খেলাফত, ইমানের পতাকা সারা বিশ্বময় উড়বে। কিন্তু দেখার বিষয় হলো মালিক সেই কাফেলায় তোমাকে নিবে কিনা। আমি এটা প্রতিদিন বলি, আল্লাহ বলে দিছে বন্ধু, কালেমার দাওয়াত মক্কার জমিনে ঘুরে ঘুরে দেন, আর যে কয়জন ইসলামের জন্য, সাহাবী হওয়ার জন্য, বিশ্বময় ইমানের প্রচার প্রসারের জন্য লোক লাগবে যে কয়জন, এটা আমি নিমু, আমনে দাওয়াত দেন। এই জন্য মালিক বলছে আবু বকর এদিকে, আবু জাহেল ওদিকে, বোঝেন না হিসাব। আল্লাহ বলছে ওমর এদার এদার এদিকে, আবু লাহাব সব ওদিকে। হ্যাঁ, অত একই বংশের, আবু বকর যেই বংশের, আবু জাহেল ওই বংশের, নাকি কোরাইশ কিনা বলে? কোরাইশ। এজন্য দোস্ত, ইসলামের বিজয়ের জন্য, হকের বিজয়ের জন্য, মাহাদির বিজয়ের জন্য যে পরিমাণ যুবক ইমানদার লাগবে মালিকের জন্য, আল্লাহ যা পরিমাণ যুবক নিবে সেটা তো তিনি নিবে নেই, দোয়া করো তোমারে যেন নেয়, নাই তো আল্লাহ নারাজ হইলে আল্লাহ বলে যাহ না ফরমান, তুই নারী দেখ, তুই ছবি দেখ, তুই চুলের ফ্যাশন করতে থেক, তুই উলঙ্গ ছবি দেখ, তুই আমারে বহুদিন হয় সেজদা দেস না নাফরমান, আজকে 365 দিনে আমি কোনোদিন দেখি নাই তুই আমারে ফজরের নামাজের একদিন কোনোদিন সেজদা দিলি না, যা বেঈমান তোরে আমি নেব না, যা খাগো। ঠিক আছে মাশা। এটা হইল গ্রামের মূল কথা, চাচার কলজার কথা এটা। যে মালিক বলবে যা খাগোই তুই, হিসাবে হিট তোর কোয়ালে খা তুই, বাতে তো আর কিতা, ফাঙ্গাইসে তো আর কিতা, আর কিতা খাবি, তেলাফিয়েই তো, ফার্মের মুরগাই তো, খা বেটা খা।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য ইনশাআল্লাহ আগামীর জন্য যুবক, ইমানের জন্য, ইসলামের জন্য তৈরি হও। বলো ইনশাআল্লাহ, বলো না ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। এইবার আল্লাহ সান্ত্বনা দিছে, কোন বান্দা যদি কয় আল্লাহ আচ্ছা ঠিক আছে মানমু, ঠিকমতো চলমু, আশা করি পারমু, বুঝলাম, কিন্তু কষ্ট মষ্ট করে যদি আমল করি পরে নিয়ে আবার আখেরাতে কোনো হিসাব টিসাব ঠিক মতো না পাই, পরে নি কয় যে ওই দিন ছুটি আছিল, এদিন কারেন্ট আসিল না, এদিন কলম আসিল না, শেষিনি কোনো আটকায় বেজালে পড়ি। আল্লাহ বলছে না, ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, আমি আল্লাহ তাআলা এমন ফেরেশতা আমার কাছে ঠিক রেখেছি তোমার ডানে বামে, যে 24 ঘন্টা তোমার আমলনামা লিখতেছে, আর ওই ফেরেশতাই কুদরতি জবান দিয়ে আমি আল্লাহর হুকুমে সেদিন সত্য সত্য তোমার জিন্দিগির পাই পাই বিন্দু বিন্দু আমলের বর্ণনা শোনাবে। ওহুম লা ইউজলামুন, এক বিন্দু জুলুম হবে না, না একটা নেকি কম দেওয়া হবে, না একটা শাস্তি বেশি লেখা হবে, গুনাহ বেশিও লেখা হবে না, নেকি কমও দেওয়া হবে না। তুমি ঘাবড়াইও না, আমি শতভাগ পূর্ণ দেব, শতভাগ হিসাব ক্লিয়ার পাইবা, এক সুতা আমি মালিকের কাছে লা জুলমাল ইয়াউম, কোনো জুলুম হবে না। তা কি মজার সান্ত্বনা না? তাহলে আর ইনশাআল্লাহ চলেন হিম্মত করি, আল্লাহকে ডাকি, ইবাদত করি, আমল করি, নেক আমলে অভ্যস্ত হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, চোখ হেফাজত করো, নারী দেখো না, অস্থির ছবি দেখো না বাপ। নারীর চাহিদা তোমার ঠিক আছে, এটা আল্লাহ দিছে তোমারে, এই চাহিদা পূরণের জন্য হালাল পবিত্র একজন স্ত্রী আল্লাহ মিলায় দিবে। মালিক যেটা দেবে ওতে শান্তি আছে, আর তুমি যেটা নিবা ওই ফাসাদ লাথি আছে। মনে রাখো আব্বা, 3 বছরের প্রেম, 7 বছরের ভালোবাসা, এরপরে বেটি কবে একটু ঘুরে খারাপ চাই, একটু হেদিকে ফিরে দাঁড়াও। তো বেচারা তো ভালো মানুষ, ঘুরে দাঁড়াইছে, মনে করছে কোনো সারপ্রাইজ দিবে, ফাঁসাত একটা লাথি, টাম করে একটা লাথি দিবে, যা হারামি কোথাকার, নাউজুবিল্লাহ। এজন্য কোনোভাবেই হারাম কোনো সম্পর্কে লিপ্ত না হয়ে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করলে দুনিয়াও সুখ হবে, আখিরাতও সুখ হবে। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। যে মা বোনরা পর্দার আড়ালে ছিল আল্লাহ তাদেরকেও কবুল করেন। মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো আবেদা জাহেদা কবুল করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ পূরণ করে দেন। আরও ছাত্রী, আরও উস্তাদ, আরও শিক্ষিকা, মহল্লাবাসীর ভালোবাসা, দান, সহযোগিতা আল্লাহ কবুল করে নেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
মাওলায়ে কারীম আপনি মাফ করে দেন, রব্বে কারীম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। আল্লাহ একটা একটা ছেলেকে বদলে দেন। আল্লাহ জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ বয়স্ক বাবা চাচাদেরকে ইমান আমল দান করেন, আরও বেশি নেক আমলের তৌফিক দেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, তালেবে এলেমদেরকে আল্লাহ ইলম আমল দান করেন। আল্লাহ ছোট বাচ্চাদেরকে আল্লাহ দিন দান করেন, ওলামায়ে কেরামকে হায়াতে তয়্যিবা আফিয়া দান করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ আমাদের সবার জীবন সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন। এই মাদ্রাসাখানা কবুল করে নেন। আল্লাহ দারুল আরকাম এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। আল্লাহ 6 লক্ষ টাকা কোনো বিষয় না, আপনি রহম করলে 6 কোটিও কোনো টাকাই না মাওলা। আপনি না দিলে 6 টাকাও অনেক মুসিবত মাওলা, আপনি দিলে সব হবে মাওলা, আপনি দয়া করলে সব মিলে যাবে মাওলা। আপনার রহমের এক ফোঁটা মাদ্রাসায় দিয়েন মাওলা, মাদ্রাসার অভাব দূর করে দেন, জরুরত পূরণ করে দেন, হাজাত পূরণ করে দেন। আল্লাহ কোরআনের খেদমত করে মাদ্রাসাওয়ালারা যেন মুসিবত পেরেশানিতে পড়তে না হয়, আপনি তৌফিক দান করেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। প্রবাসী বিদেশের জমিনে যারা নিরাপদে রাইখেন মাওলা, সহি সালামতে রাইখেন মাওলা। মাদ্রাসার ছাত্রীগুলোকে আবেদা জাহেদা বানিয়ে দেন। আল্লাহ অভিভাবকদেরকে আল্লাহ কবুল করে নেন। যে যেভাবে আজকের মাহফিলে দান সহযোগিতা ভালোবাসা মহব্বত দিয়েছে, মাদ্রাসায় দান করেছে, সকলকে কবুল আর মনসুর করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।